সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি কর্মধারয় সমাস নিয়ে। আর কর্মধারয় সমাসের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। তো সাধারণ কর্মধারয় সমাস আমরা কিভাবে শিখব, কিভাবে জানবো, সেই বিষয়টা আগে খেয়াল করতে হবে। তো সাধারণ কর্মধারয় সমাস তিনভাবে গঠিত হয়। প্রথমে বিশেষণ, পরে বিশেষ্য, আবার দুইটাই বিশেষণ কিংবা দুইটাই বিশেষ্য। এই তিনভাবে সাধারণ কর্মধারয় সমাস গঠিত হয়। আমি আবার বলছি, প্রথমে বিশেষণ, পরে বিশেষ্য, দুইটাই বিশেষণ অথবা দুইটাই বিশেষ্য। তাহলে বিশেষণ সম্পর্কে একটা ভালো ধারণা থাকতে হবে, আমি সেটা শিখিয়ে দিব। তো এখন একটু দেখি, এক নম্বর বিশেষণ আর বিশেষ্য। দেখো তো, মনে রাখতে হবে বিশেষণ শব্দের অর্থ হচ্ছে বৈশিষ্ট্য। বিশেষণ অর্থ কি? বৈশিষ্ট্য। ওকে, তাহলে একটু লিখে নাও, আমি এইভাবে লিখে দিই। বিশেষণ শব্দের অর্থ বৈশিষ্ট্য, কোনো কিছুর বৈশিষ্ট্যকে বিশেষণ বলে। তাহলে বিশেষণ অর্থ বৈশিষ্ট্য, কোনো কিছুর বৈশিষ্ট্যকে আমরা কি বলবো? বিশেষণ বলবো। বোঝা গেল? এখন একটু দেখো, এবার আর একটা কথা লিখে রাখো, বিশেষণের পরে সবসময় বিশেষ্য ব্যবহার করা যায়।
দেখো, তাহলে বিশেষণ শব্দের অর্থ বৈশিষ্ট্য, কোনো কিছুর বৈশিষ্ট্যকে বিশেষণ বলে, আর বিশেষণের পরে সবসময় বিশেষ্য ব্যবহার করা যায়। লিখেছ? ওকে। তো আমরা এখান থেকেও কিছু কথা লিখে দিই। দেখো তো, কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওটা বৈশিষ্ট্য লিখবে। আমি চাই যে ব্যাকরণে তোমাদের বেসিকটা মজবুত হোক, ঠিক আছে? সমাসের সঙ্গে এই বিশেষ্য বিশেষণটা ভালো করে শিখে নাও। তাহলে কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে ওইটা বিশেষণ। ওকে, তাহলে এটা দেখো তো, আমি যদি বলি লাল ফুল, খেয়াল করো তো, লাল ফুল, এখানে ফুলের বৈশিষ্ট্য কি? লাল। আমি তো এখানে লিখে দিয়েছি বিশেষণ শব্দের অর্থ বৈশিষ্ট্য, আর কোনো কিছুর বৈশিষ্ট্যকে কি বলে? বিশেষণ। তাহলে দেখো ফুলের বৈশিষ্ট্য লাল, আর বৈশিষ্ট্য বুঝালে এটা বিশেষণ। আবার এখানেও দিয়ে দিয়েছি কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা বৈশিষ্ট্য। কেমন ফুল? লাল ফুল। তাহলে লাল হচ্ছে ফুলের বৈশিষ্ট্য, এটা বিশেষণ, ঠিক আছে? আবার এখানে যে একটা কথা লিখে দিলাম, বিশেষণের পরে সবসময় বিশেষ্য ব্যবহার করা যায়। এই যে দেখো লাল, এটার পরে একটা বিশেষ্য ব্যবহার করা গিয়েছে। ফুল, এটা বিশেষ্য না? আসলেই এই বৈশিষ্ট্যটা কার বৈশিষ্ট্য? বিশেষ্যের বৈশিষ্ট্য। এই যে আমরা লিখে দিয়েছি কোনো কিছুর বৈশিষ্ট্যকে বিশেষণ বলে, এই বৈশিষ্ট্যটা কার? বিশেষ্য। বোঝা গেল? তাহলে আমরা বিশেষণ অনেকভাবে বের করতে পারি। কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায়, যেমন আমি যদি বলি সৎ লোক, কেমন লোক? সৎ লোকের বৈশিষ্ট্য সৎ, বিশেষণ। আবার দেখো আমি বলেছি বিশেষণের পরে সবসময় বিশেষ্য ব্যবহার করা যাবে। আবার কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা বৈশিষ্ট্য, বিশেষণ। কেমন লোক? সৎ লোক। এই ব্যাপারটা কি পরিষ্কার হলো? এখন আমি এই টেকনিকটাতে যাব যে সাধারণ কর্মধারয় সমাস এই যে তিনভাবে গঠিত হয়, প্রথমে বিশেষণ পরে বিশেষ্য। শর্টকাট টেকনিকটা দিয়ে দিই।
কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা সাধারণ কর্মধারয়, সহজ কথা। কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে এই সমাসটার নাম আমরা কি বলবো? সাধারণ কর্মধারয় সমাস। আমি উদাহরণ দিচ্ছি, নীল পদ্ম। আগে বুঝো কেমন পদ্ম? নীল পদ্ম। এখানে কেমন প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, তাই না? কেমন পদ্ম? নীল। তাহলে কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে ওটা সাধারণ কর্মধারয়। এবার আমরা একটু দেখি, এই যে প্রথমে বিশেষণ আর পরে বিশেষ্য, এটা ঠিক আছে কিনা। এই নীল কার বৈশিষ্ট্য? পদ্মের বৈশিষ্ট্য। তাহলে পদ্মের বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে এটা বিশেষণ। আর বিশেষণ হওয়ার কন্ডিশন কি? বিশেষণের পরে যে দেখো পদ্ম, এটা বিশেষ্য না? বিশেষ্য কাকে বলে? নাম। এই পৃথিবীতে যত অস্তিত্ব আছে, ফুল, পদ্ম ফুল, এটা একটা অস্তিত্ব আছে না? এই পৃথিবীতে যত কিছুর অস্তিত্ব আছে সবকিছুর একটা নাম আছে। নাম ছাড়া কোনো কিছুর অস্তিত্ব হয় না। তাহলে পদ্ম ফুল এটা একটা অস্তিত্ব, এটার একটা নাম। তাহলে দেখো পদ্ম বিশেষ্য, এটা নাম। তাহলে এই যে দেখো প্রথমে বিশেষণ, ওকে, পরে বিশেষ্য, এই যে পরে বিশেষ্য। কিন্তু আমরা এত জটিলতায় যাব না আমার কথা, কারণ পরীক্ষার হলে এত টাইম আছে এত আইডেন্টিফাই করার। সহজ টেকনিকটা কি? কেমন প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় ওটা সাধারণ কর্মধারায়। পরীক্ষায় তো তোমাকে এইটুক দিবে উদাহরণ, পরীক্ষায় দেবে কি এইটুক। তাহলে আমি দেখবো কেমন প্রশ্ন করে উত্তর পাওয়া যায় কিনা। দেখো তো, আমি যদি এখন বলি পবিত্র ভূমি, দেখো কেমন প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়। কেমন ভূমি? পবিত্র ভূমি। ঝরা পাতা, কেমন পাতা? ঝরা পাতা। পাতার বৈশিষ্ট্য ঝরা, পদ্মের বৈশিষ্ট্য নীল, ভূমির বৈশিষ্ট্য পবিত্র। কিংবা আমি যদি বলি টক দই, কেমন দই? টক দই। কেমন প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, বোঝা গেল? এবার ব্যাস বাক্য করব। ব্যাস বাক্যটা কি মনে আছে? সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা হচ্ছে কি ব্যাস বাক্য। সমাসকে ভাঙলে আমরা যে বাক্যটা পাবো সেটা কি ব্যাস বাক্য। তাহলে মনে রাখবে এই সাধারণ কর্মধারয় সমাসে ব্যাস বাক্য করার সময় এই বিশেষণ আর বিশেষ্যের মধ্যে একটা যে ব্যবহার করব। ব্যাস বাক্য করার সময় এই দুইটা শব্দের মধ্যে আমরা একটা যে ব্যবহার করি। তাহলে নীল পদ্ম, এটার ব্যাস বাক্য হচ্ছে নীল যে পদ্ম। এই যে দেখো মধ্যে একটা যে নিয়ে আসলাম। এভাবে দেখো ঝরা পাতা, ঝরা যে পাতা, টক যে দই, পবিত্র যে ভূমি, পবিত্র যে ভূমি। তাহলে সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো ওটা ব্যাস বাক্য। আর ব্যাস বাক্য করার সময় দুইটা অংশের মধ্যে আমরা কি ব্যবহার করব? যে। বোঝা গেল? তাতে লিখে নাও। লিখেছ? ওকে, আমি এটা মুছে দিচ্ছি, খেয়াল করো। এবার 2 নম্বর, বিশেষণ যোগ বিশেষণ। সবাই কিন্তু সাধারণ কর্মধারয় সমাস আলোচনা করছি। ওকে, আমাদের সমাসের নামটা কি? সাধারণ কর্মধারয় সমাস। তো এবার বিশেষণ যোগ বিশেষণ। এর আগে আলোচনা করলাম বিশেষ্য, বিশেষণ যোগ বিশেষ্য, আর এবার হচ্ছে দুইটাই বিশেষণ। আচ্ছা, বিশেষণ কথার অর্থ কি ছিল? বৈশিষ্ট্য, তাই না? বিশেষণ শব্দের অর্থ বৈশিষ্ট্য। তাহলে একটু লিখে নাও, একই ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য বোঝাবে। লিখেছ? একই ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য বোঝাবে। তো দেখি, একই ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য, খেয়াল করো, চালাক চতুর। দেখো তো, আমাকে প্রমাণ দিতে পারবে যে এই দুইটা শব্দ বিশেষণ? প্রমাণ দিতে হবে। প্রমাণ তো এই যে এখানে লিখে দিয়েছিলাম, বিশেষণের পরে সবসময় বিশেষ্য ব্যবহার করা যায়, কারণ আমরা জানি বিশেষণ অর্থ বৈশিষ্ট্য, আর এই বৈশিষ্ট্যটা কার? বিশেষ্যে। দেখো তো, তুমি যদি এই চালাক চতুরের পরে একটা বিশেষ্য আনতে পারো, তাহলে এটা বিশেষণ হয়ে যাবে। আমি যদি বলি চালাক চতুর লোক, কেমন লোক? চালাক চতুর লোক। বুঝতে কি পারলে? তাহলে এই যে চালাক চতুর, দুইটাই কি বিশেষণ না? এখানে কয়টা বিশেষণ আছে? দুইটা। তুমি আলাদা আলাদা বলতে পারো চালাক লোক, চতুর লোক, লোকটার বৈশিষ্ট্য চালাক আর চতুর। তাহলে তো আমরা এতক্ষণ ধরে শিখালাম বিশেষণ অর্থ বৈশিষ্ট্য। আর এবার কয়টা বৈশিষ্ট্য বুঝাবে? দুইটা। কয়টা বৈশিষ্ট্য? দুইটা। তাহলে চালাক চতুর লোক, এই লোকের বৈশিষ্ট্য চালাক আর চতুর, দুইটাই তো বিশেষণ। আর ব্যাসবাক্য করার সময় কি করবে জানো? আর এটা কি একই ব্যক্তির বৈশিষ্ট্য না? যে চালাক সেই চতুর। ব্যাসবাক্য হচ্ছে যে চালাক সেই চতুর। দেখো তো, সুস্থ সবল, প্রমাণ দিতে পারবে এই দুইটা বিশেষণ? আমি প্রমাণ চাই। সহজ কথা হচ্ছে, আমি বারবার বলছি, বিশেষণ যদি প্রমাণ করতে চাও তাহলে তোমাকে দেখতে হবে যে এই দুইটার পরে বিশেষ আনা যায় কিনা। যদি বিশেষণ প্রমাণ করতে চাও তাহলে দেখবে এই দুটার পরে বিশেষ আনা যায় কিনা। দেখো তো, আমি বলতে পারি সুস্থ সবল লোক, পারি না? সুস্থ সবল লোক, তাহলে এই দুইটার পরে বিশেষ আনতে পারলাম। তাহলে সুস্থ লোক, সবল লোক, এখানে দুইটা বৈশিষ্ট্য আছে না? আর দুইটা বৈশিষ্ট্য মানে দুইটা বিশেষণ। বিশেষণ মানে ওইটার পরে বিশেষ আনা যাবে, কারণ বিশেষণ হচ্ছে বিশেষের বৈশিষ্ট্য। তাহলে এখানে দুইটা বিশেষণ। আর সুস্থ সবল এটা কি একই ব্যক্তির বৈশিষ্ট্য না? তাহলে ব্যাসবাক্য হচ্ছে যে সুস্থ সেই সবল। সুস্থ মানুষ মানে সবল মানুষ। দেখো তো, সহজ সরল, প্রমাণ দিতে পারবে এই দুইটা বিশেষণ? কারণ এই দুটার পরে আমি বিশেষ আনতে পারি, সহজ সরল পথ, সহজ সরল মানুষ, আনা যায় না বলো? তাহলে এই পথের বৈশিষ্ট্য সহজ সরল, মানুষের বৈশিষ্ট্য সহজ সরল, বুঝতে কি পারলে? তাহলে ব্যাসবাক্য, আমি যদি ব্যক্তিকে বুঝাই, ব্যক্তিকে বুঝাইলে আমি যে সে আনবো, যে সহজ সেই সরল, সহজ সরল মানুষ, এটা কি একই ব্যক্তির বৈশিষ্ট্য না? এই যে একই ব্যক্তি। আবার আমি যদি মানুষকে না বুঝাই, ধরো আমি পথকে বুঝাবো, সহজ সরল পথ বা সহজ সরল অঙ্ক। তো সহজ সরল অঙ্ক বললে তো মানুষকে বুঝায় না। যদি মানুষ না বুঝায়, ব্যক্তি না বুঝায়, তাহলে বলবো যা সহজ তাই সরল।
মনে রাখবে, ব্যক্তি বুঝালে আমরা যে সে ব্যবহার করব, আর ব্যক্তি না বুঝালে আমরা কি ব্যবহার করব? যা তা। বোঝা গেল? এবার তিন নম্বর, তিন নম্বরটা কি ছিল? বিশেষ্য, বিশেষ্য যোগ বিশেষ্য, এটাই তো। আচ্ছা, আমরা তো জানি বিশেষ্য হচ্ছে কোনো কিছুর নাম, তাই না? কোনো কিছুর নাম। তাহলে এটা হচ্ছে, দেখো একটু লিখে নাও, একই ব্যক্তি বা বস্তুকে বুঝাবে, একই ব্যক্তি বা বস্তুকে বুঝাবে। দেখো তো আগেরটা ছিল হচ্ছে ওই যে তোমরা যে লিখেছিলে বিশেষণ যোগ বিশেষণ, সেখানে কিন্তু ছিল একই ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য, আর এবার কিন্তু সরাসরি ব্যক্তি বা বস্তুকে বুঝাবে, কোনো বৈশিষ্ট্য বুঝাবে না, কারণ বৈশিষ্ট্য মানে তো বিশেষণ। আগের যে বিশেষণ যোগ বিশেষণ, সেখানে লিখেছিলাম একই ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য, আর বিশেষ্যের বেলায় হচ্ছে সরাসরি ব্যক্তি বা বস্তুকে বুঝাবে। দেখো তো আমি যদি বলি জজ সাহেব, দেখো এখানে দুইটা বিশেষ্য আছে, একটা আছে জজ আর একটা আছে সাহেব। কয়টা বিশেষ্য আছে বলতো? দুইটা, জজ সাহেব। আচ্ছা, এই দুইটা বিশেষ্যের দ্বারা আমরা কি দুইজন ব্যক্তিকে বুঝাই না একজন ব্যক্তি? একজন। তাহলে একই ব্যক্তিকে বোঝানো হয়। তাহলে দুইটা বিশেষ্যের দ্বারা একই ব্যক্তিকে বুঝায়। তাহলে ব্যাসবাক্য হচ্ছে যিনি জজ তিনিই সাহেব। ওকে, আবার আমি যদি এখন বলি পল্লীগ্রাম, পল্লীগ্রাম, দেখো তো পল্লী বিশেষ্য, গ্রাম তো বিশেষ্য, আর এই দুইটা বিশেষ্যের দ্বারা আমি কি আলাদা আলাদা কিছুকে বুঝাই না একই জিনিসকে বুঝাই? একই জিনিসকে বোঝানো হয়েছে। আমার কথাই বুঝতে পারছো? তাহলে দুইটা বিশেষ্যের দ্বারা একই ব্যক্তি বা একই জিনিসকে বোঝানো হবে। যেহেতু আমরা এটাকে বস্তুবাচক ধরবো, কারণ এটা তার ব্যক্তি না, ব্যক্তি না হইলে বস্তুবাচক। তাহলে এটার ব্যাসবাক্য হচ্ছে যা পল্লী, যা পল্লী তাই গ্রাম।
মনে রাখবে, ব্যক্তি বুঝাইলে আমরা যে, সে, যিনি, তিনি ব্যবহার করব, আর ব্যক্তি যদি না বুঝায় তাহলে আমরা যা, তা ব্যবহার করব। তাহলে এতক্ষণ ধরে আলোচনা করলাম সাধারণ কর্মধারয় সমাস। আর এই সাধারণ কর্মধারয় সমাস কয়ভাবে গঠিত হয়? তিন ভাবে। আমরা প্রথম শিখালাম বিশেষণ যোগ বিশেষ্য, পরে শিখালাম বিশেষণ যোগ বিশেষণ, এরপরে শিখালাম বিশেষ্য যোগ বিশেষ্য। আবার সমাস বুঝতে গিয়ে আমরা বিশেষ্য আর বিশেষণ সম্পর্ক একটা ধারণা পেয়েছি। কোনো সমস্যা আছে? ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ এ পর্যন্ত। আর অবশ্যই যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার বিনিময়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পরিচিত জনদের মধ্যে ছড়িয়ে দাও। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।